মহাকাশের নিঃসীম অন্ধকারে ভাসতে থাকা একাকী মানুষ আরিব ছিল ডিপ স্পেস রিসার্চ মিশন ১৪ এর প্রথম অভিযাত্রী, যে পৃথিবী থেকে হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে গবেষণা করছিল। হঠাৎ একদিন তার স্পেসশিপের ন্যাভিগেশন সিস্টেম সম্পূর্ণ অচল হয়ে যায়। কোনো সিগন্যাল নেই, পৃথিবীর সাথে যোগাযোগ নেই, চারদিকে শুধু গভীর কালো শূন্যতা। সেই মুহূর্তে আরিব বুঝল, মানুষ যতই শক্তিশালী হোক, আল্লাহর কুদরতের সামনে সবই কত অক্ষম। অক্সিজেন কমে আসছে, তাপমাত্রা দ্রুত নেমে যাচ্ছে। আরিব মনে করতে লাগল, সম্ভবত আর কখনও পৃথিবীর আলো দেখা হবে না। ঠিক তখনই ঘটে অদ্ভুত এক অলৌকিক ঘটনা। জানালার বাইরে দেখা দিল এক অসাধারণ জ্যোতির্ময় রেখা, যেন লক্ষ তারার আলো একসাথে নেমে এসেছে। সেটা কোনো গ্রহ বা নক্ষত্র নয়, বরং এক রহস্যময় শক্তি, যা ধীরে ধীরে স্পেসশিপটিকে পৃথিবীর দিকে ঘুরিয়ে দিচ্ছে। মনে হল মহাকাশের গভীর নীরবতায় তার প্রার্থনার উত্তর যেন কেউ দিয়ে দিল। আরিব চোখ বন্ধ করে ফিসফিস করল, হে আল্লাহ, তুমি পথ দেখালে, আমি আর কখনো ভুলব না তুমি আছো সর্বদা। অবশেষে স্পেসশিপ পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, আবার চোখে ভেসে ওঠে নীল পৃথিবীর শান্ত রূপ। বিজ্ঞানীরা অবাক, কোনো সিস্টেম কাজ না করলেও নিখুঁত পথ ধরে কিভাবে স্পেসশিপ ফিরে এলো? আরিফ শুধু বলল, যে আমাকে অসীম অন্ধকার থেকে ফিরিয়ে এনেছে, তিনিই সর্বোত্তম পরিকল্পনাকারী। পরে হিসাব করে বিজ্ঞানীরাও বুঝল, এই যাত্রা কোনো মানবীয় ক্যালকুলেশনে সম্ভব ছিল না, যেন অদৃশ্য কোনো শক্তি তাকে পথ দেখিয়ে এনেছে। এই গল্প শেখায়, মানুষ যত দূরেই যাক, আল্লাহর কুদরতের বাইরে নয়। আর যখন সব দরজা বন্ধ হয়ে যায়, আল্লাহ এমন দরজা খুলে দেন যা মানুষের চোখে দেখা যায় না।